পানীয় জলের তীব্র সংকটে ভুগছে উদয়পুর খিলপাড়া গ্রাম পঞ্চায়েতের তিন নং ওয়ার্ডের গ্রামবাসীরা। একই সাথে উদয়পুর পৌর পরিষদের একুশ নং ওয়ার্ডের সোনামুড়া চৌমুহনী এলাকার ক্যানেল পাড়ের বাসিন্দারা। জানা যায়, দীর্ঘ তিন মাসের উপর পানীয় জল সঠিকভাবে পাচ্ছে না নাগরিকরা। এর ফলে প্রতিদিন সমস্যায় পড়তে হচ্ছে মহিলাদেরকে। রবিবার সকালে গ্রামবাসীরা আমাদের সংবাদ প্রতিনিধির সামনে অভিযোগ করে, দীর্ঘদিন যাবৎ এলাকায় পানীয় জল সঠিকভাবে পাওয়া যাচ্ছে না। অন্যদিকে বাড়িঘরে পানীয় জলের নল বসানো হলেও পানীয় জল পাচ্ছে না এলাকাবাসীরা। সেই সাথে খিলপাড়া পঞ্চায়েতের গ্রাম প্রধান থেকে শুরু করে উপপ্রধান ও এলাকার ওয়ার্ড কমিশনার পর্যন্ত গোটা বিষয়টি জেনে শুনে চুপ করে বসে রয়েছে। এই ধরনের সমস্যা প্রতিনিয়ত ঘটে চলেছে রাধাকিশোরপুর বিধানসভা কেন্দ্রে। জলের পাইপগুলি সম্পূর্ণভাবে ভেঙে রয়েছে। এর ফলে নলকূপ তৈরি করে বাটি দিয়ে জল সংগ্রহ করছে গ্রামবাসীরা। এই ধরনের দৃশ্য ডাবল ইঞ্জিনের সরকারের আমলে শোভাবর্ধন করছে উদয়পুর খিলপাড়া ক্যানেল সংলগ্ন এলাকায়। গ্রামবাসীরা দাবি তুলেছে, তাদের এই গ্রামে পানীয় জলের ব্যবস্থা যেন করে দেয় পঞ্চায়েত। জানা যায়, কখনো সঠিকভাবে এলাকায় জল সরবরাহ করা হচ্ছে না। পাম্প মোটরের দায়িত্বে থাকা ব্যক্তি সঠিকভাবে জল সরবরাহ না করার ফলে সমস্যায় পড়েছে জনগণ। এছাড়া এলাকায় রয়েছে রাস্তাঘাটের সমস্যা। সব মিলিয়ে রাধাকিশোরপুর বিধানসভা কেন্দ্রে এই ধরনের সমস্যা মাথাচাড়া দিয়ে উঠেছে। এখন দেখার স্থানীয় প্রশাসন কি ব্যবস্থা গ্রহণ করে। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tv hundred Bangla.
আজকে এক মাস ধরে বাড়িতে জল জানা, এদিক দিয়ে গরু ভাড়া দিয়ে পাইপটা ভাঙছে, একটু একটু জল আইয়ে ওই আমরা কিটা করি সবাই বাড়ি দিয়ে একটু একটু জল কাটতে নিয়ে নিয়ে আমরা কোনো রকম জলটা খাইতে আসি।
আচ্ছা,
মানে আমরা স্নানও করতাম পারতাছি না, কোনো কিছু করতে আসি না। আবার দেখা যাইতেছে আমরা জলের লেগে মারা যাইনি। তো এই কয়েকবার যাই মেম্বার জানাইছে, জ্বালালে জ্বালাইছে, আরে ক কার বাড়ি কার বাড়িতে বলে জল উঠে না।
কোন পঞ্চায়েত এটা?
এটা ইয়া গ্রাম পঞ্চায়েত খিলপাড়া, আর এটা হচ্ছে তিন নাম্বার ওয়ার্ড।
খিলপাড়া। প্রধান কি আইছিল এলাকাতে বা উপপ্রধান?
আইছে না, না আইয়ে না, তারা অনেকবার জানানো হয়েছে।
পানীয় জল ট্যাপ নাই আপনাদের বাড়িতে?
না না জলও নাই,
জল জানা।
টেপ তো দিছে বাড়িতে, সাপ্লাই লাইন দিছে, মানে বাড়িতে জল জানা, মোটরও নাই কলও নাই।
আচ্ছা,
আমরা বাড়িতে
এখন সমস্যাটা কি হইতাছে আপনাদের?
বাড়িতে জল জানা স্যার,
সমস্যাটা আমরা জল লই
ওই ধরনের অবস্থা বাবু,
আচ্ছা, কি
বাড়িতে জল যাইতেছে না,
বাড়িতে জল জানা
দাবি এখন আপনাদের?
আমরা জলের দাবি, জল পাইলে সারে।
জল চাই।
পানীয় জলটা।
হ,
এলাকাটার কি নাম?
এই এলাকাটাতে খিলপাড়া তিন নাম্বার ওয়ার্ড।
আছি স্যার। পানীয় জল রাস্তা দুই তিন মাস ধরে আমরা বাড়িতে জল উঠে না। এই রাস্তাতে আর দুই তিন কান্দা পাইপ স্যার পাইপটা রয়েছে, তার অনেকবার রিকোয়েস্ট করা হয়েছে, কিন্তু পাইপ ঠিক করে দেয় না, তারা এসাও না, শুধু জল হয়ে যায় না, বাড়িতেই জল উঠে না।
কতদিন ধরে এই পানীয় জলের সমস্যা?
তিন মাস হয়েছে স্যার, তিন মাস ধরে আমরা এই জলে কষ্ট করছি।
আচ্ছা,
আর একদিন তো রাস্তার যে টেপি আসতো এটির ভিতরে জলাইতো, আজকে বিশ তিরিশ দিন ধরে পঁচিশ দিন ধরে মানে রাস্তা তো জল, ওই পাইপ একটু বাঙা রয়েছে, বাঙাটা দিয়ে আমরা দেখেন না বাড়ি কাটতে কাটতে জল পড়াইতেছি।
সমস্যা সমাধানের লেগে কেউ কি আইছে না?
না স্যার, আইসে না।
খোঁজ খবর নিছে না এলাকা তারা?
না না না, তারা এতবার করে জানানো হয়েছে, এতবার করে কওয়া হয়েছে, তবু তারা আইয়া দেখছো না আমরা কি পরিস্থিতিতে আছি।
এলাকাটার কি নাম?
আমরা তো এমনি তো সোনামুড়া এই নগর পঞ্চায়েত এই জায়গাটা ধরে, তো আমরা এই খিলপাড়ার যে ওয়ার্ড জলটা এটার থেকে আমরা জলের লাইন দিছি, একই লাইন দিছি।
আপনারা? আচ্ছা, ওই মানে একই লাইনে। আচ্ছা।
খিলপাড়ার যে গ্রাম পঞ্চায়েতের তিন নম্বর ওয়ার্ডের পয়েন্টের থেকে আমরা জল দিছি, আমরা ওইটার থেকেই জল খাই, আমরা কোনো পৌর পরিষদের থেকে এক্সট্রা করে সাপ্লাই দিছে না।